হ্যালো, আসসালামু আলাইকুম। একটু আগে আমি একটা ভিডিও ডালছি সন্তান দুজনের ব্যাপারে, পরে তাই আমার লগে যোগাযোগ করছেন পরিয়ালে সন্তানটা ডাকিয়া বলে আচ্ছা আও বউ বইয়া কিতো হয়েছে না হয়েছে ওটা একটা সংশোধন দাও। যে আমরা মক্কার যে ব্ল্যাক স্টোন যেটা আমরা সবাই চুমা খাই, হঠাৎ গিয়া একটা ফটো লাগাই আমরা দিয়ে একটু অশ্লীল ভাষা আর ইউজ করছেন, তো ওটা লাগে তাই টাইম তানোর জামাইয়ের কত হইল যে এটা নিয়ে আমরা দুঃখিত বা কিলা কিতা মাত আছে তাই কইবা শুনক।
এই ভিডিওগু সবার কাছে, আমার দেশবাসীর কাছে, সবাই লোকে সবার কাছে নমস্কার আর সালাম সবার কাছে, মুসলিম ভাইয়ের কাছে। আর আমার বউয়া জানছে না এই পাথরে বুঝেন মক্কা শরীফর করিয়া এগুলো জানছে না, মনে করছে এমনি কোনো পাথর ওলা মনে করি বয়সে দিলেছে খারাপ বয়স দেওয়ার কারণে আমি দেখছি না, কিন্তু দুই মাস আগর ভিডিও। আর এখন দেখছি, দেখার বাদে আমার বাইয়ে গেছেন বুঝাইয়া যেন আমরা খানো থাকি বা একটা ভিডিও আসলা ওগু দেখিয়া কইছি ভাই এগুলো তো বহুত বড় হয়ে যাব কি রাইতে রাইতে বুঝলা হয় ওটা মিটাও ও টানা না আইছি। আর সবার কাছে অনুরোধ করে মাফ করিয়া দিও আমারে যে
সাইনটাইন আমরা সমাজও ইলা ভিডিও চলে না, ওলা ভিডিও বানাই দেওয়ার জন্য ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ার্নিং জিমুয়ানিয়া বুঝাইয়া দিয়ার আমরা এনে সব ভাই আছে বুঝাইয়া দিয়ার।
হ্যাঁ আর
আর নেক্সট বেঙ্গালুরু মাটির যদি আমরা বাঙালি কোনো গিয়ে ইলা ভিডিও বানায় তো ডাইরেক্ট না পুলিশ স্টেশন উঠিয়ে দিয়ে, যদি সমাজ নষ্ট সমাজ সমাজও জেলা চলিয়া যার ওলা চলিয়া যাইবা সারা ভিডিওতে অশ্লীলতা করবা ডাইরেক্ট ইলা নিয়ে বুঝানোর কোনো লাইন নাই, ডাইরেক্ট পুলিশ স্টেশন নিয়ে দিয়ে আইমু যে ওলা ওলা অশ্লীলতা ফেলানি। দিদি তুমি কিতা হই থাকো?
আমি সবার কাছে ভাই, আমি সবার শুরু করে সবার কাছে পাওয়া তো দরকার। আমার আমার এই মানুষও করাইছেন বুঝছেন। আমি যদি এগুলো জানতাম না ভাই, আমি এগুলো ভিডিও ছাড়লাম না, বুঝছি।
কে করাইছে তোমার?
আমার এই ইমদাদের অন্য আমি
আমার এই ইমদাদের অন্য আমি।
ভিডিওটা আমি কই আর আমি হিন্দু ধর্মের মানুষ, আমি কই আর এস কে ইমদাদ এর বাদে অন্যায় প্রতিবাদ,
ইমদাদ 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 কোন ইমদাদ? এস কে ইমদাদ ওটা এস কে এস কে ইমদাদ ছেলেটা আমারও গালাগালি করছে।
এস কে ইমদাদ এর বাদে অন্যায় প্রতিবাদ পেজের নাম বলছেন তারা। আমি ভিডিওটা চাচ্ছি, আমি এখনো কই আর আমি সনাতন ধর্মের মানুষ, আমি এগুলো জানি না, এখনো কই আর বলছি তারা ভিডিওটা আমি যখন ছাড়ছি তোমরা বালা কমেন্ট করছো, কইছো গুড লাইক গুড ভিডিও, তারা কইছে আমি মনে হচ্ছে মানে কোন না জানুক ভিডিও, তারা কইছে গুড, তা আমিও কইছি মনে করে বালা। তোমরা যদি মুসলমানের বাইতে বাই যদি নইয়া তা তোমরা আমার এই কমেন্ট কইতা না বা আমার সেন্টার দুইটা আমার লাত মারতে রানি ভাই
তাইলে ভিডিও
আর একটা বোন বোনকে কোয়েশ্চেন করে আমি মনে করো খালি তো একটা ভিডিও, আরো কয়েকটা ভিডিও মনে করো তুমি জামাইবো, দেখো জামাইবো তোমার পার্সোনাল চিজ হইতে পারে, এটা তোমরা
খুব ভাই
তুমি জানি
ইন্টারফেয়ার করতাম না, বাট যেটা তুমি যেন করছো না দেখো আজকাল ছোট বড় সবাই মোবাইল চালায়।
ভাই আমি মানছি,
আজ আমার মনে করো ফ্যামিলিও চালা, আপনার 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 ফ্যামিলি আপনার বড় ভাই আছেন, ছোট ভাই আছেন, আপনার বাতিজা আছেন, বোন আছেন, সব আছেন, সবাই চালা, ঠিক আছে। যদি বা করে এত ভিডিও দেখেন তো আপনি যে মুখ খামা কোন যায় ও তাহলে খালি যেন আমরা এই ভিডিও নেই, আগে থেকে আপনার ভিডিও দেখি দেখি আইয়া কই কিতা পাই কিতা শোনা বাঙালি মানুষ দেখি আমরা বাড়ি আমরা আসলে আইনের ব্যবস্থা নিতাম আসলে তোমার তোমার ধর্মের মানুষ আমরা লগে জড়িত আছেন বর্তমানে, কারণ আমরা সবার লগে আমরা বিজ্ঞান আছি না না আছেন তোমার ধর্মের মানুষ, বা সবাই বাদ করলাম সব বাদ দিয়ে আমরা গাঁও দেশের মানুষ দুই টাকা রোজগার পাইছেন হাম নাই আমরা পুলিশ স্টেশন গেলে তো পুলিশের তোমার কাছে বিশ হাজার খাইবো,
আপনারা ইনস্টাত তো বড় খারাপ খারাপ রিল বানাও।
আজকে দেখো আমরা এই পাত্রটা আমরা যত গরিব মানুষ হই সারা জীবনের পুঞ্জি জমাইয়া যাই একবার গিয়ে চুমু খাইতাম করিয়া, আর এই পাত্রের নাম দি দিয়ে কিতা দিছে একবার কোনো
আমার কাছে বিশ হাজার খাইবো।
আমি তো জানছি ভাই, আমি জানছি মধ্যে আমি সকলকে চাবো অনুরোধ করি ফুলু বড় পাওয়া তো ধরে হয় আমি জানছি না, আর তোমরা জানি আমার কমেন্ট করলা কেন।
মানুষের এই এস কে ইমদাদ ছেলে সে কোন জায়গা থাকে তোরা দেখবাইছেন ভাই অকল যে উকসাইয়া দিয়া যে খান্ডটা করাইন লইছে, আর আজকে অতজন মানুষের পরিশানিত পেলাইছে, প্লাস এতটুক দিলেও যে দুঃখ দিছে এই কথাটা কইয়া বা এই ভিডিওটা বানাইয়া।
আর
এস কে ইমদাদ যে তাইনে তোমারে কইছে নি ভিডিও এরকম ছাড়ার লাগি বা তারা ছাড়ছে নি?
না ভাই, সারবার লাগে কইছেন, আমি মানে সারছি, আমি মনে হচ্ছে মানে কোন নাজারুক জিনিস মনে পাথর কিতা তো আমি ওগুলো নিয়ে সারছি, মনে খারাপ মনে করছি কিতা।
হে দিছে ভিডিও?
না, হে ভিডিও দিছেন, আমি ফেসবুকে ভাই ফেসবুক থেকে ভাই আমি খারাপ ব্যবহার করছি বুঝছো নি? বলছি হে কমেন্ট করছে আর অন্যায় প্রতিবাদে কমেন্ট করছে।
তারা নাইস ভিডিও বহুত ডলার খরচ করেছে।
আমি তো মনে করছি তারা এটা কমেন্ট করছে, মনে করছে এগুলো বালা।
মাত মাততাম পারিনি।
আচ্ছা তোমার আমরা দাদা কেন কেন করতে পারে সামনে না।
তুমি হিন্দু সনাতন তো, পাথরের মধ্যে শিব কিতায়, শিবলিঙ্গ কিতায়?
হ্যাঁ দোকান তুমি সারা সারা সারা
অতটা আমি
তুমি চুপ থাকো।
হুম
শিবলিঙ্গ কিতায়?
আমি অতটা ভাই কই দিই
তুমি তুমি কিতা পরিচয় দিছো? আমি সনাতন ধর্ম হইছো তো, আমি সনাতন, আমি হিন্দু। শিবলিঙ্গ কিতা?
ভাই, আমার বয়স অতখান মানতো না, আমার বয়স আমার বয়সে ভাই অতখান মানতো না, আমার
শিবলিঙ্গটা কিতা? আমার অত মাত মারতো না, অত মাত মাতিও না। আমি তোমার যেটা জিজ্ঞাসা মোটার উত্তর দো। শিবলিঙ্গটা কিতা? পাথর নেই, পাথর নেই কেন?
থাকতো না, না থাকতো না।
পাথর নাই
আমি মানছি তো, আমি তো কই না, আমার মাথা ততখান দিমাগ নাই, মানুষে আমার উঠাইছে, মানুষ ভাই মানুষ
তো তুমি অতটুকু না না মানুষে বুঝাইছে। মানুষ যখন তোমার যদি হয় তুমি খাঞ্জাত পাও দিলাও দিলেই পাবে, হ্যাঁ দিলেইছো তো।
না ভাই, আমি পাও দিলেই না, মতি না দিতাম না ভাই, সকল কিছু আমি আমি আর দিতাম
তুমি যেটা জিনিস জানো এটা লইয়া মন্তব্য করার কোনো
আচ্ছা,
আমি দিলিস না
দরকার
তুমি ফাতরের ছবি চিনছো না হিসাবে মনে করো, ফাতরের ছবি চিনছো না তো তুমি না চিনিয়া তুমি এমন একটা বস্তুর লগে তুমি নিয়ে মিলে ফাত্তরটারে মনে করো এই ভাষাগুলো তুমি পাইলে এখন
জি না ভাই, জি না ভাই,
ও ও সময় আমি কই মাছ কাটিয়ে কই একটু দাঁড়াও।
এই বাসা তারা আমার শিখাইছে, তারা
তারা তোমার বাড়িতে শিখাইছেন তুমি ভাষাটা ছাড়ালে।
না। তারা তারা খেয়ে তারা খেয়ে
না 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 তারা আমি
হ্যাঁ,
এসকে ইমদাদ তার পেজের নাম।
দাঁড়াও
এস তুমি এস কে ইমদাদের কাজ করোনি?
জি না ভাই,
না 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 দাঁড়াও, আমি আমি কই তখন তারা ও যেন এমপিএল কয়ে বাইরা কই থাকে গোমান না কই ওগুলোকে খুব বেশি লাগা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর সোনালিরে ভাইয়া কি হয়েছে তারা মানে অবু অবু হতার কই দিয়া মানে তারা খুব ভিডিও সিডিও বানাইছে হগুরে গালাগালি করতে হতো।
এটা গপ বাদ দাও, তুমি ভুল করছো।
আচ্ছা এটা বাংলা কবে
তোমাদের ফেট কিটা ওটা পেজ দিয়ে আর ইয়ে দিয়ে চলে নি?
ভিডিও
না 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 না
হ্যাঁ
যেটা ভিডিও বানাবার বানাইতা না এরকম খারাপ ভিডিও।
বানাইতাম না ভাই, আমি সবার কাছে কই, আমি অত বড় বাচ্চার কাছে খাওয়া দিই,
আজকে তুমি বাচ্চার কাছে না, তুমি যে ভুল করছো
ভাই
অত বড় বাচ্চার কাছে।
এটা তুমি স্বীকার করো।
ভাই সবাই ক্যামেরা ওদিকে করুন। আমার দাদা এখানে সমাধান দিবা, সাদ্দাম ভাইও আছেন, তানোর সারা মনে করো তানোর ভিডিও এখানে এই ভাই ইন্তরে পাইছি। আর আমরা দাদা মনে করো আসেন তানোর ইয়ের হিসাবে সমাজের মানুষ হিসাবে, আর আমরা চাই না তাই যেন বিদেশ বাড়ি আইছেন, আমরা লাগান দুই টাকা রুজু করা তাইছেন তুমি আইলে কেউ আইলে না।
সমাজের মানুষ
আর এই দাদা তাই সমাধান দিবে, এই ব্যাপারে কিতা করা দাদা তুমি কইয়া দাও আর কিরকম মিটার ইয়ে সমাধান।
না না, যে কোনো আমরা শিবর আমরা পূজা করি, ঠিক আছে, এটা হচ্ছে আমরা ধর্ম। এটাও যখন একটা ধর্মস্থ জায়গা, এটা নিয়ে তো এরকম মন্তব্য করাটা ঠিক নাই, যে কোনো ধর্ম রয়েছে।
হুম
আজকে তুমি যদি জানো না তাহলে এরকম মন্তব্য করবাই কেন? এটা তো আজকে আমার যে চাই হোক, আমি এটা জিনিসটা বালানি না খারাপ, এটা বিচার করার দায়িত্বটা খারাপ। আজকে তোমার যদি হয় তোমার জামাই গলাত ফুস দিলে তুমি দিলেই পাইনি, এটা বালা খারাপ নি না, এটা করা যায় নি না, না এটা তো আগে নিজের ব্রেনে খেলতে হইব। তো আজকে এখানে আমরা পরিবার সারিয়া, বউ বাচ্চা মা বাবা সারিয়া এখানে বেঙ্গলোর কিতা লেগে আইছি, দুইটা টাকা রুজি করা লাগে না, ভিডিও করে বাইরে লইবা লাগে। আর তোমরা যে দুইজনের ভিডিও দেখছি না নি, সবচেয়ে আগে তোমার, তুমি তো তার স্বামী মানে পরিচয় দেওয়াটা তোমার লজ্জা। তুমি স্বামী, হ্যাঁ না না কে ভিডিও, না না ভিডিও ডিলিট হয়ে
সব থেকে আমার ডিলেট করে দাদা অসম্মান করবে না।
মানে আমরা সমাজের কাছে সম্মানী, তুমি পুরা সমাজের কাছে সম্মানী হয়ে বলতেছো।
করতো, কে ডিলিট করতো?
আমি নিজেও করি না।
আমরা
আমার।
আসসালামু আলাইকুম, নমস্কার। সাদ্দাম ভাইয়ের উদ্দেশ্য করে হইয়ার এই দুয়োটা মানুষরে, এই যে দুয়োটা ফাফি, এই দুয়ো ফাফিরে আইনের আওতায় বাই তুলিয়া দেও। কিন্তু খুব খারাপ খারাপ ভিডিও বানায়, তো সোশ্যাল মিডিয়াত থামাইলেও বিশেষ করে ফেসবুকে ঢুকলে দেখা যায় যে ইতার এত নোংরা নোংরা ভিডিও। আর পারলে দুইটা চড় দুইজনের খানোর নিচে দিও। আর দর্শক হলে কিতা হয় আপনাদের কমেন্টও জানাইও। আর এগুলো তোরে আইনের আওতায় দেওয়া হইতো কিনা না কমেন্টের মধ্যে জানাই যাইও। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, যেন তারে আইনের আওতায় তুলে দেওয়া হয়। আর আপনাদের মতামত কমেন্টে জানাই যাইও। ধন্যবাদ।